ধার্মিক, একজন ধার্মিক সন্তান বা পুত্র, বেশিরভাগ মেয়ের বাবারা চায় যে আমার মেয়ের সঙ্গে বিয়ে দেবো যেন একটা ধার্মিক ছেলে হয়, অর্থাৎ একটা ধার্মিক পাত্র আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাবনা করব। কিন্তু সেই ধার্মিক খুঁজতে গিয়ে দেখা যায় যে সেই ছেলেটাকে ধার্মিকের দিকটা কোন দিকটা বিচার করছে, যেটা সে পাঁচ ওয়াক্ত নামাজি হবে। এটা সবথেকে ভেরি ইম্পর্ট্যান্ট জায়গা ওরা চয়েস করে, যে একজন পাঁচ ওয়াক্ত নামাজি হবে সেই ছেলেটা অবশ্যই ধার্মিক হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেই ছেলে আবার দেখা যাচ্ছে বিয়ের পরে নামাজ ছেড়ে দিয়ে বাজে লাইনে গিয়ে সেই তার মেয়ের প্রতি অর্থাৎ তার নিজের স্ত্রীর প্রতি বিভিন্ন রকমের টর্চার শুরু করে দিতে আরম্ভ করে দিল। আসলে এগুলো কোথা থেকে এসেছে? সমাজের যে সমস্ত নেতা আলেম মাওলানারা যারা আছে, তারা এইগুলোই মেয়ের বাবা মায়েদের বা ছেলে বাবা মায়েদের মাথায় যেগুলো ঢুকিয়ে দিয়েছে, সেখান থেকেই মাথায় ঢুকে আছে তাদের। আর বেশিরভাগ ছেলেদের ধারণা এ ধরনেরই হয়, দেখা যায় যেটা বাস্তবে, যে আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি অর্থাৎ বিয়ের আগে আইবুড়ো বেলায়, তাহলে কিন্তু আমি একটা ভালো মেয়ে পাবো। কারণ আগের মতো তো আর অনেকগুলো করে মেয়ে হচ্ছে না কোনো বাবা মায়ের। এখন দেখা যাচ্ছে যে বেশিরভাগ বাবা মায়ের একটা মেয়ে কিংবা কার দুটো মেয়ে কিংবা কার দুটো ছেলে কিংবা একটা ছেলে। আগে যেরকম তিনটে চারটে পাঁচটা ছটা করে হতো, সেরকম তো আর হয় না। অতএব ভালো মেয়ে যদি একটা থাকে, তার পেছনে বহু ছেলে মেয়ে, বহু ছেলে মানে তার পিছনে পড়ে থাকে বিয়ে করার জন্যে, বা তাদের বাবা মায়েদেরও প্রস্তাব দেয় যে ওই মেয়েটাকে বিয়ে দেবে, তোমার ওই মেয়েটাকে বিয়ে দেবে, সবাই বলে। সেই ক্ষেত্রে মেয়ে বাবা মেয়ের গার্জেনরাও সেটাও চিন্তা ভাবনা করে দেখে যে আমাদেরও একটা ভালো পাত্র এরকম ধরনের হওয়া দরকার, যার যেমন পছন্দ। কেউ চাকরিজীবী খোঁজে, কেউ ভালো এডুকেটেড খোঁজে, কেউ আবার দেখা যাচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজি পরহেজগারও খোঁজে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লেখাপড়া যতই শিখুক না কেন, চাকরি পাক না পাক, তবুও পাঁচ ওয়াক্ত নামাজি হলেই সবথেকে উত্তম হয়। এটা উত্তম, সবথেকে পাঁচ ওয়াক্ত নামাজি মানে সপ্তম উত্তম, সবথেকে বড় উত্তম, এটাই তাদের মনের ধারণা। কিন্তু এই যে পাঁচ ওয়াক্ত নামাজ কখন এসছে, কোথা থেকে এসেছে, সেটা অধিকাংশ লোকেরই জানা নেই।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, সেখান থেকে 50 ওয়াক্ত নিয়ে ফিরে আসছিলেন পৃথিবীতে। মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়, সাক্ষাৎ হয়। সেই সাক্ষাতে মুসা আলাইহিস সালাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তোমার বান্দারা এই 50 ওয়াক্ত নামাজ পড়তে সক্ষম হবে না, অতএব তুমি আল্লাহর কাছে ফিরে যাও, কমিয়ে নিয়ে এসো কিছু। তো তিনি আবার কি করলেন, ফিরে চলে গেলেন, কিছু কমিয়ে আনলেন। কত কমালেন? 5 ওয়াক্ত। তো এইভাবে আবার ঘুরে যখন আসে তখন আবার মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়। দেখা হওয়ার পরে তিনি তখন আবার বললেন যে আবার তুমি ফিরে যাও, এটাও পারবে না। এইভাবে 9 বার ফিরে গেলেন উনি। অর্থাৎ 50 থেকে 9 বার যখন গেল, 45, 5 5 করে 45 ওয়াক্ত কমে গেল, গিয়ে লাস্টে শেষে রইল 5 ওয়াক্ত। কিন্তু আসল মেন গুরুত্ব বিষয় হচ্ছে একটাই, যেটা হচ্ছে যে আল্লাহ স্বয়ং নিজেও কি জানতেন না, উনি কি জানতেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়তে সক্ষম না অসক্ষম? সেখানে কিন্তু এখানে এই হিসেবে বোঝা যাচ্ছে যে আল্লাহ বুঝতে অক্ষম হয়ে গিয়েছিলেন। শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাম উনি সেটাকে নির্ণয় করলেন, 50 থেকে 5 করলেন। যিনি হচ্ছেন ইহুদিদের নবী বা নেতা। ইহুদি সম্প্রদায় একটা আছে, যেটা হচ্ছে মুসলমানের চরম শত্রু। সেই চরম শত্রুর যে নেতা, ইহুদির নেতা মুসা, সেই মুসা করলেন কি, 50 থেকে 5 করলেন। তো আজও পর্যন্ত আমাদের চিরাচরিত সেই 5 ওয়াক্ত নামাজটাই রয়ে গেল, আর আমরা সেই নামাজটাকেই আমরা গুরুত্ব দিয়ে পড়ছি বা পড়তে চেষ্টা করছি। তাহলে আমরা কার অনুকরণ করছি? ইহুদিদের যে নেতা, সেটা হচ্ছে আমাদের মুসা আলাইহিস সালাম, তাদের অনুকরণ করছি। অথচ আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে কোনো নবীর আচরণ বা কোনো নবীর নিয়ম কানুন মেনে চলা যাবে না। তারপরে উনি স্বয়ং নিজেই সেটাকে পরিবর্তন করলেন। আর আল্লাহ সেটা, আল্লাহকেও যেন মনে হলো আল্লাহ যেন জানে না যে 50 ওয়াক্ত নামাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বান্দারা পড়তে পারবে কি না। অথচ স্বয়ং নিজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে যাওয়ার আগে এই 5 ওয়াক্ত নামাজ না পড়ে নবুয়ত পেয়েছিলেন। তো এই নামাজ না পড়ে যে নবুয়ত পড়েছিলেন, এর ভেতরেও একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেটা জানা সবাইকারই দরকার, যে কিভাবে 5 ওয়াক্ত নামাজ আদায় না করার পরেও উনি নবুয়ত পেলেন।
কিন্তু আল্লাহ পাক কোরআনে খোদ নিজে নাজিল করেছেন সূরা ইউসুফ 40 নম্বর সূরা, সেখানে বলছেন যে তোমরা আল্লাহকে ছেড়ে নিছক কতগুলো নামের ইবাদত করো, সেগুলো তোমরা এবং তোমাদের বাপদাদারা সাব্যস্ত করে নিয়েছে। আল্লাহ এদের কোনো প্রমাণ অবতীর্ণ করেনি। আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। আল্লাহ স্বয়ং নিজেই বলছেন যে আল্লাহ ছাড়া কোনো কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। তারপরেও এগুলো ঘটলো কীভাবে? তিনি আদেশ দিয়েছেন যে তিনি ব্যতীত অন্য কারোর ইবাদত করো না, এটাই সরল পথ। কিন্তু অধিকাংশ লোক জানে না। এই জানে না কথাটা কোরআনে বহু জায়গায় লেখা আছে। আল্লাহ তাআলা শুধুমাত্র কোরআনে সূরা মাআরিজ 23 নম্বর আয়াতে এক জায়গায় নামাজের কথা উল্লেখ করেছেন, নামাজ যেটা হচ্ছে আল্লাজিনাহুম আলা সলাতিহিম দাইমুম, অর্থাৎ যারা তাদের নামাজে সর্বক্ষণিক কায়েম থাকে, অর্থাৎ সর্বক্ষণিক নামাজের কথা বলা আছে। আল্লাজিনাহুম আলা সলাতিহিম দাইমুন, সলা অর্থাৎ সলা মানে নামাজ, সর্বক্ষণিক নামাজ। অথচ সূরা আজাবে 43 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াই আল্লাজি ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু ইউখরিজুকুম মিনাজুলুমাতি ইল্লা নুরি ওয়াকানা বিল মুমিনা রাহিমা, অর্থাৎ তিনি তোমাদের প্রতি নামাজ পড়েছেন আর তার ফেরেশতাগণদেরও নামাজ পড়তে বলেছেন অন্ধকার থেকে তাদেরকে আলোয় বের করার জন্য তিনি মুমিনদের প্রতি পরম দয়ালু। তাহলে এই নামাজটার কথা কোনো মাওলানারা উচ্চারণ করে না। এখানে সোয়াদলাম ইয়া লেখা আছে। নামাজের হরফ অর্থাৎ অক্ষর যেটা হচ্ছে সোয়াদলাম ইয়া কিংবা সোয়াদলাম ওয়াও, সল্লু কিংবা সল্লি। আর সলার সঙ্গে যখন অন্য কিছু যোগ হবে সেখানে গোল তা যোগ হবে, অর্থাৎ সলাত। সূরা আল হাক্কা আয়াত নম্বর 31, সুম্মা জাহিমা সাল্লুহু, সাল্লু সোয়াদ লাম ওয়াও, এখানে লেখা আছে তারপর নিক্ষেপ করো জাহান্নামে, এখানে সাল্লু লেখা আছে সোয়াদ লাম ওয়াও। তাহলে এখানে নামাজ কিভাবে হচ্ছে? যেমন আজাব সূরার 56 নম্বর আয়াত আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নাবিয়্যু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লাম তাসলিমা। আল্লাহ ও তার ফেরেশতাদের এবং নবীর প্রতি নামাজ প্রেরণ করেন এবং মুমিনগণও নবীর প্রতি নামাজ প্রেরণ করেন, তার প্রতি সালাম প্রেরণ করেন এবং তার প্রতি সালামও প্রেরণ করেন। সালাম শব্দের অর্থ হচ্ছে সিন লাম মিম, সালাম। আর সলা শব্দের অর্থ হচ্ছে সোয়াদ লাম ইয়া কিংবা সোয়াদ লাম ওয়াও। সূরা বাকারা 110 নম্বর আয়াতে লেখা আছে অকিমু সালাতা ও আতু জাকাতা, অর্থাৎ এখানেও সালাত সোয়াদ লাম ওয়াও লেখা আছে, সালাত অর্থাৎ নামাজ প্রতিষ্ঠা করো জাকাত দিয়ে, এখানে সোয়াদ লাম ওয়া লেখা আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সলার আবিধানিক অর্থ বহু রকমের হয়ে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সঠিক যেটা সলার অর্থ হতে পারে সেটা সাধারণ মানুষের জানাই নেই বললেই চলে। যেমন আলেমরা বলে সলা শব্দের অর্থ হচ্ছে মিরাজ বা দোয়া, এখানে দোয়া আছে, কিন্তু দোয়া অ্যাকচুয়ালি দোয়া আল্লাহ যদি দোয়া করে, আল্লাহ কার কাছে দোয়া করবে? আল্লাহ স্বয়ং নিজে আল্লাহ, সে আবার কোন আল্লাহর কাছে দোয়া করবে? আর সালাহ শব্দের অর্থ যদি মিরাজই হয়, অ্যাকচুয়ালি মিরাজ মানে হচ্ছে সাক্ষাৎ। আল্লাহ তো অদৃশ্য, আল্লাহ হচ্ছেন অদৃশ্য, তিনি হচ্ছেন মহাজ্ঞানী, এটা সবাই জানে যে আল্লাহ অদৃশ্য আর তিনি হচ্ছেন মহাজ্ঞানী। এই মহাজ্ঞানীর সঙ্গে মানব জ্ঞানের যে সাক্ষাৎ, সেই সাক্ষাৎটা ঘটানোই হচ্ছে নমাজ। এক হচ্ছে মহাজ্ঞানী, আল্লাহ হচ্ছে মহাজ্ঞানী, সর্বজ্ঞানী এবং মহাজ্ঞানী, সর্বজ্ঞানী। আল্লাহ মানুষকে বলছে আমি তোমাদের কাছে ক্ষুদ্র জ্ঞানী দিয়ে আছি, যেটা নিজের রুহকে বা আত্মাকে পবিত্র করার জন্য শুধুমাত্র। পৃথিবী পূর্ব থেকে পশ্চিম দিকে সূর্য নিয়ে যাওয়া, রাত দিন পরিবর্তন ঘটানো, এগুলোর জ্ঞান নয়। শুধু আমাদের নিজের যে একটা আত্মা আছে, শরীরের মধ্যে রুহ আছে, সেই রুহটাকে শুদ্ধ করার জন্যে, সেই শুদ্ধ করার যে পদ্ধতি সেটা হচ্ছে সলা। অর্থাৎ সলা কীভাবে করবে সেটা হচ্ছে আল্লাহর যে মহাজ্ঞান, যেটা কোরআনের মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করেছে, সেই কোরআন থেকে, কোরআনের যে কোরআন একটা অঙ্ক বইয়ের মতো, সে অঙ্ক বই যদি একটা মানুষ বা একটা ছেলেকে যদি অঙ্ক বই যদি 1 বছর 2 বছর 3 বছর পড়ানো হয় ঘরে, তারপরে যদি সে পরীক্ষা দেয়, সে কিন্তু রেজাল্টে নাম্বার তুলতে পারবে না, মোটেই পারবে না। তাকে সেই অঙ্কটা ভাঙতে গেলে তার টিচারের কাছে যেতে হবে। অতএব অঙ্কটাও যেমন ভাঙতে পারবে না, ঠিক সেরকমই কোরআনের মানেটাকে বা ব্যাখ্যাটাকেও ভাঙতে পারবে না। আল্লাহ চ্যালেঞ্জ করেছে একটা ছোট্ট সূরাও রচনা করতে পারবে না। সারা বিশ্বের মানব জিন যদি একসঙ্গে হয়ে যায় বা সমস্ত এলাহা একসঙ্গে হয়ে গেলেও একটা ছোট্ট সূরার রচনা করতে পারবে না। তাহলে কোরআনের আয়াতে লেখা আছে যে কিছু অংশ হচ্ছে রূপক আর কিছু হচ্ছে স্পষ্ট, অর্থাৎ অস্পষ্ট এবং স্পষ্ট। কিন্তু আমরা দেখছি যে বেশিরভাগটাই অস্পষ্ট বা রূপক। তো এই রূপকটাকে ভাব সম্প্রসারণ করতে হবে বা সেটাকে রচনা করতে হবে। তো রচনা করতে হবে, সেটাকে বিশ্লেষণ করতে হবে। বিশ্লেষণ করে উনি কী উদ্দেশ্যে বলতে চেয়েছেন সেই ভাব সম্প্রসারণটাকে আগে মাথায় যদি না ঢোকে, কোরআনটাকে বুঝে বুঝে পড়তে হবে, ধীরে ধীরে পড়তে হবে, সুন্দরভাবে পড়তে হবে। আর শুধু ওই জোরে জোরে পড়ে তাড়াতাড়ি পড়ে খতম করে ফেললে হবে না। কোরআনের ব্যাখ্যা এতটাই কঠিন যেটা সারা বিশ্বের পানিকে যদি কালি করা হয় আর যত গাছ আছে যদি কলম করা হয় আর তার থেকে যদি 7 গুণ করা হয়, তবুও এর ব্যাখ্যা শেষ হবে না। কিন্তু অথচ আজকালকার আলেমরা দেখা যাচ্ছে কয়েক ঘন্টার মধ্যেই খতম করে ফেলছে। এটা কি খতম হচ্ছে? অ্যাকচুয়ালি এটা খতম হচ্ছে না। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে কোরআনের সলা যেটা লেখা আছে, সলার অ্যাকচুয়াল মানে হচ্ছে যেটা হচ্ছে মিরাজ, অর্থাৎ সাক্ষাৎ। সেটা কিসের সাক্ষাৎ? ঈশ্বর অদৃশ্য, আল্লাহ অদৃশ্য, অদৃশ্য একটা মহাজ্ঞান। সেই মহাজ্ঞান সেটা কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে। সেই মহাজ্ঞানের কোরআনটাকে ব্যাখ্যা করে তার ভাব সম্প্রসারণ করে কোন ভাষায় কী দিয়ে উদাহরণ দিয়ে বলতে চেয়েছেন উনি, সেই পাহাড়কে দিয়ে, হাতিকে দিয়ে, সমুদ্রকে দিয়ে, আকাশকে দিয়ে। অ্যাকচুয়ালি কি ওগুলো আকাশ, সমুদ্র, পাহাড়? হ্যাঁ, বকনা গরুকে দিয়ে, বাকারা, সুরা বাকারা, বকনা গরু কি ওটা? হ্যাঁ, এগুলো নয়, এগুলো ভাব সম্প্রসারণ করতে হবে। যেমন ছুঁচের ছিদ্র দিয়ে যদি উট না প্রবেশ করে, জাহান্নামীরা জাহান্নাম থেকে মুক্ত পাবে না। তাহলে আল্লাহ তা বলছে জিন আর ইনসানকে দিয়ে জাহান্নাম ভর্তি করবি, তাহলে উটটা কী দোষ করলো? আরও বিষয় আছে, যেমন আদম সেই বৃক্ষের কাছে গিয়েছিল, সেই বৃক্ষের ফল আস্বাদন করেছিল, তার জন্য তাদেরকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো। কিন্তু কোরআনে তো অন্য জায়গায় লেখা আছে যে কেউ কারোর পাপের বোঝা বহন করবে না। অথচ আদম আর হাওয়া যে পাপ করেছিল তারা পৃথিবীতে এসেছিলো। আমরা তো অলরেডি পৃথিবীতে এসেছি, আমরা কিয়ামত হবে, হাসরের ময়দানে বিচার হবে, পুলসিরাতের পুল পার হবে, যদি পাস করতে পারি, পার হতে পারি, তবে তো জান্নাতে যাব। তবে সেই ফল মানে সেই ফলের মানে ফল আস্বাদন করব, তারপরে তো আমরা পৃথিবীতে আসবো। তার আগে অলরেডি আমরা পৃথিবীতে এসে গেছি, এর কারণটা কি? তাহলে দেখা যাচ্ছে যে কোরআনের সংক্ষিপ্ত আয়াত ছাড়া বেশিরভাগটাই রূপক।
তো এই রূপকগুলোকে আল্লাহ তো বলছে আমি কাহিনী ছন্দে ঘটনার ছন্দে লিখিনি, কিন্তু তারপরে রূপক করলো। একটা অক্ষর কম কিংবা বেশি লিখলে কণ্ঠনালী কেটে, অর্থাৎ তার সাঁকি কেটে জাহান্নামে ফেলে দিতাম। পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা নাই যে তাকে রক্ষা করে। তাহলে এতগুলো অক্ষর যে বেশি লিখছে, এই বেশি লিখছে যে তাদের গুণাগারের ভয় হয় না? যেমন মা হাওয়া বাপ আদম বলে, হাওয়া নামটা কোরআনে কোন জায়গায় উল্লেখ আছে? যেমন আসিয়া, ফিরাউনের স্ত্রী, আসিয়ার নাম কোথায় লেখা আছে? যেমন বিলকিস, সুলাইমানকে চিঠি দিয়েছিল, বিলকিসের নামটা কোথায় আছে? যেমন ইব্রাহিমের দুটো স্ত্রী, এই দুটো স্ত্রীর নাম তো কোথায় লেখা নেই। আইয়ুবের স্ত্রী রহিমা, যাই হোক, এই নামগুলো তো লেখা নেই কোরআনে। এইগুলো জোর করে অক্ষরগুলো বেশি লিখছে, তো তাদের গুণাগারের ভয় হয় না কি? তাছাড়া বিভিন্ন রকমের বিভিন্ন গল্প বা ঘটনা ছন্দে যেগুলোকে আমরা রচনা করেছি, আমাদের পূর্বে যেনারা ছিলেন তেনারা রচনা করেছিলেন, তো সেই রচনার দিকে সবাই আকৃষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি কোরআনে সব কিছু লেখা আছে, আকাশ থেকে মাটি, তার মধ্যবর্তী স্থলে ক্ষুদ্র থেকে বৃহৎ, তার থেকে বৃহৎ, তার থেকে ক্ষুদ্র, সব কিছুই এর কোরআনের মধ্যে লেখা আছে। তারপরে আমরা অন্য জায়গায় যাব কেন? আর যদি সেটাই ভাবা হয় তাহলে আমরা রান্না বান্না করছি, কী মশলা লাগবে, আমরা ঘর তৈরি করছি, কী কী মেটেরিয়ালস লাগবে, আমরা চাষবাস করছি, কী কী মেটেরিয়ালস লাগবে, কখন লাগবে, এগুলোতে লেখা নেই। তার জন্য তো আমাদের মানে অন্য গ্রন্থের মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অতএব কোরআনটা কি আমাদের ধরে থাকাটা সবথেকে উত্তম। কোরআনের ভাব সারমর্মটা বুঝতে পারলেই সব কিছু বোঝা যাবে। আর যদি না বুঝতে পারে তাহলে ওইভাবে কাহিনী রচনা করে বিভিন্ন রকমের মানুষকে বিভ্রান্তিতে ফেলে মানে জাহান্নামে নিয়ে যাওয়ার একটা জারিয়া বা মাধ্যম। হ্যাঁ, আমার বলার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমার থেকে অনেক বড় বড় পণ্ডিত আছে। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের এখানে স্পষ্টভাবে জানানোর চেষ্টা করব বা জানাবো।